হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম shopping queen Falak YouTube channel থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত। ভিউয়ার্স, তালহা ব্রাদার্সে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো কিছু পর্দার কালেকশন এবং এগুলো আমাদের কোরিয়ান পর্দা যে কালেকশনগুলো দেখাবো, আনকমন ডিজাইনের কিছু রয়েছে, সেগুলো আপনারা চলে আসবেন পারচেস করার জন্য শপে তালহা ব্রাদার্সে। এবং এখানে ইমো নাম্বারটা দিয়ে দিয়েছি এবং এখানে রবিউল ইসলাম তার সাথেও ইমোতে কন্ট্যাক্ট করে নিলেও আপনারা প্রোডাক্টগুলো অনলাইনে বসে পারচেস করতে পারবেন। তা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছে। মূল ভিডিও যাওয়ার আগে বলে নিচ্ছি ভিউয়ার্স, যারা প্রোডাক্টগুলো পারচেস করবেন তো কেনার আগে আমাদেরকে একটু নক করবেন, কারণ অনেকে দেখা যায় ঝামেলা হয়, আপনাদের স্ক্রিনশট পাঠানো একটা হয়ে আর বাসায় পৌঁছায় যায় আর একটা, সেক্ষেত্রে কিন্তু আমরা হেল্প করতে পারবো আপনাদেরকে। আমাদের ভিডিও দেখে যারা প্রোডাক্টগুলো পারচেস করবেন অবশ্যই আমাদেরকে একটু নক করে নেবেন। এখন যে পর্দাগুলো দেখাবো এগুলো সব হলো কোরিয়ান পর্দা। আর এগুলো আপনার কত বাই কত সাইজ?
এটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এগুলো এখন সব 5 ফিট বাই 7 ফিট হবে, সবগুলোই 5 ফিট বাই 7 ফিট হবে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের হবে।
5 ফিট বাই 7 ফিট।
সেগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি। এবং এটা প্রাইসটা কত আসবে?
1650 টাকা।
1650 টাকা। অনলি 1650 টাকা হলে এরকম সুন্দর পর্দা এগুলো নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখি। 5 ফিট বাই 7 ফিট হলো সাইজ এবং 1650 টাকা করে,
না, এটা পড়বে 1250।
1250 টাকা। আচ্ছা, এখানে প্রাইসগুলো বিভিন্ন ধরনের প্রাইস, কারণ এগুলো একরকম একই রেটের প্রাইস না, সেগুলো প্রতিটা প্রাইস বলে দিচ্ছি। 1250 টাকা, অনলি 1250 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারতেছেন 5 ফিট বাই 7 ফিটের মধ্যে।
এটারই আরেকটা কালার আছে,
আর সেম ডিজাইনেরই আরেকটা কালার আছে, সিলভার কালারের মধ্যে কম্বিনেশন করা আছে গোল্ডেনের দিয়ে। তারপর দেখুন খুব সুন্দর ডিজাইনটা, খুবই নাইস লাগতেছে। অনলি 5 ফিট বাই 7 ফিট, অনলি এটার প্রাইসটা বলবো কত?
1250,
1250 টাকা, 1250 টাকা। নেক্সট,
হচ্ছে 1350।
এটা হলো 1350 টাকার মধ্যে, ডিজাইনটাও রয়েছে খুব সুন্দর, অনলি মাত্র 1350 টাকা। নেক্সট, এটাতে কয়েকটা কালার রয়েছে, প্রাইসটা সেম আসতেছে 1350 টাকার মধ্যে।
এটা কালার আছে আর কয়েকটা।
এবং এগুলো প্রত্যেকটা কোরিয়ার প্রোডাক্ট, 5 ফিট বাই 7 ফিট। আমি সাইজ এটা বলেই দিচ্ছি প্রত্যেকটা ভিডিওর, এবং ভিডিওর মধ্যে আমি সাইজ এবং প্রাইসটাও বলে দিচ্ছি। এটা প্রাইসটা কত আসতেছে তারপরও 1350 টাকা।
1350,
এবং কয়েকটা ডিজাইন রয়েছে, একই ডিজাইনের মধ্যে কয়েকটা কালার রয়েছে। অনলি মাত্র 1350 টাকা, 5 ফিট বাই 7 ফিট। এটাও সেম, হ্যাঁ 1350 টাকা, সেম ডিজাইন, কালারগুলো ভিন্ন।
1350, 1350।
এবং আপনাদের ঘরে পর্যন্ত পৌঁছে যাবে। যদি অনলাইনে অর্ডার করতে চান সরাসরি আপনারা প্রোডাক্টগুলো নিয়েও যেতে পারেন শপে এসে। অনলি মাত্র 1350 টাকা।
এটা পড়বে 1550।
আচ্ছা, এগুলো প্রাইসটা সবগুলো একই প্রাইস না। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখুন, 1550 টাকা অনলি।
1550।
1550 টাকা হলে এরকম সুন্দর প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন। ঘরে বসে করতে পারবেন, অনলাইনে বসে নিতে পারবেন, আবার বা শপে চলে আসতে পারেন। অনলি 1550 টাকা। এটা প্রাইসটাও
এটাও 1550।
এটাও 1550 টাকার মধ্যে ভিউয়ার্স। এবং 5 ফিট বাই 7 ফিট সাইজ হবে, 5 ফিট বাই 7 ফিট, কোরিয়ান প্রোডাক্ট প্রত্যেকটা। এটা প্রতিটা প্রোডাক্টে কোরিয়ান। এখন যা দেখাচ্ছি ডিজাইনগুলো খুব সুন্দর, নাইস। দেখি নেক্সট,
সেম প্রাইস,
সেম প্রাইস, এটাও 1550 টাকার মধ্যে, 5 ফিট বাই 7 ফিট সাইজ। গেটের জন্য একটা পর্দা নিলে হবে, আর জানালার জন্য দুইটা। এই হিসাব করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো নেক্সট প্রোডাক্ট দেখাচ্ছি আর একটা। এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার, এবং এগুলো প্রত্যেকটা কোরিয়ানের প্রোডাক্ট 1600 টাকা, অনলি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এটা প্রাইসটা কত আসতেছে?
এটা পড়বে আপনার 1950 টাকা।
1950 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দরের মধ্যে ফুলে ফুলে কুচি মোলা, হ্যাঁ মিলানো আছে, ফুলে ফুলে কুচিগুলো দেখুন মিলানো।
ফুলে ফুলে কুচি মিলানো, কুচি মিলানো, এই যে ফুলে প্রত্যেকটা পিসিতে
1950 টাকা।
দুইটা কালার আছে।
এটা দুইটা কালার হবে, একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর, নাইস। 1950 টাকার মধ্যে এরকম সুন্দর পর্দাগুলো কালেকশন করে নিতে পারবেন। নেক্সট
1550,
1500 টাকা। এটা হলো 1500 টাকার মধ্যে, 1550 টাকা।
1550,
তারপরে কিছু ডিসকাউন্ট করবে, আপনারা সরাসরি আমাদের চ্যানেলের নাম বললে এসে কিছু অনার করবে, আপনাদেরকে বলতে হবে এসে। নেক্সট, এগুলো সব 5 ফিট বাই 7 ফিট দেখাচ্ছি সাইজ। এটা প্রাইসটা খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে গোল্ডেন কালারের মধ্যে, 1650 টাকা, 1650 টাকার মধ্যে।
1650। জি,
নেক্সট, এটা 1350 টাকা, 1350 টাকার মধ্যে পাচ্ছেন।
1350,
খুবই গর্জিয়াস করা কাজগুলো। এটা প্রাইস 1350 টাকা, এটাও 1350 টাকার মধ্যে পাচ্ছেন।
1350।
আর এখানে ভিউয়ার্স আমি সবটা পুরোটা দেখাই দিচ্ছি। এখানে আরও অনেক ধরনের আপনারা পর্দা পাপ পেয়ে যাবেন, শপে চলে আসবেন সরাসরি তালহা ব্রাদার্সে। আর এসে আমাদের Falak Angel চ্যানেলের নাম বলবেন তো অবশ্যই আমাদের যে প্রাইসটা ইউটিউব ভিডিওর মাঝখানে পাচ্ছেন সেখানে তাই শপিং কুইনের যে প্রাইসটা পাচ্ছেন শপিং কুইন ফালাকে এই ভিডিওর মাঝখানে সেটার প্রাইসই পাবেন, কিছু হয়তো আরও ডিসকাউন্ট পাবেন।
চাদর লাইনটা খুলে দাও, চাদর লাইনটা দিয়ে।
তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি ভিউয়ার্স। আমি ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।